কোচবিহার জেলার প্রবীণ নাগরিকদের পাশে রয়েছে কোচবিহার জেলা পুলিশ। যে কোনো বিপদে আপদে সুবিধা অসুবিধাতে জেলা পুলিশের সহযোগিতা পাবেন কোচবিহারের প্রবীণ নাগরিকরা। কোচবিহার পুলিশ লাইন কনফারেন্স হলে প্রবীণ নাগরিকদের সম্মান প্রদান অনুষ্ঠানে এমনটাই জানালেন জেলা পুলিশের কর্মকর্তারা। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, বিগত দিনেও আমরা প্রবীণ নাগরিকদের সমস্ত রকম সহযোগিতা প্রদান করেছি। পুজোর সময় তাদের ঘুরতে নিয়ে যাওয়া, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছি। সেই সাথে প্রবীণ নাগরিকদের যে কোনো সমস্যায় পুলিশ পাশে ছিল। তিনি আরও বলেন, কোচবিহার জেলায় যে কোনো প্রবীণ নাগরিক কোনো সমস্যায় পড়লেই সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ করবেন এবং সংশ্লিষ্ট থানা আপনাকে সহযোগিতা করবে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইজি রাজেশ কুমার যাদব, ডিআইজি ডক্টর সন্তোষ নীলাম্বরকর। এছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহারের জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, জেলা police super Dyutiman Bhattacharya, D S P headquarter Chandan Das, Kotwali থানার আইসি তপন পাল সহ অন্যান্যরা।
এটা আমাদের জেলা পুলিশের একটি উদ্যোগ। মূলত এই প্রজেক্টটা উত্তরবঙ্গ জুড়েই আইজি স্যার এটা চালু করেছেন।
আমরা কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না।
একটু যেটা মূলত বার্ধক্যকালীন যে আমাদের সমস্যা, এটা শুধু আমাদের শহরে নয়, আমাদের রাজ্যে নয়, আমাদের দেশে নয়, এটা পৃথিবী জুড়ে। উনিশশো আটচল্লিশ সালে যেটা সম্মিলিত জাতিপুঞ্জ আন্তর্জাতিকভাবে বৃদ্ধ বৃদ্ধাদের এই যে সমস্যা, সেগুলোর কথা আলোচনা শুরু করেন। এরপরে উনিশশো একানব্বই সালের ষোলোই ডিসেম্বর এই আঠেরো দফা একটা সনদ ঘোষণা করা হয়। প্রত্যেক দেশ এই সনদ অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য আবেদন জানানো হয় এবং পয়লা অক্টোবর তারিখকে বিশ্ব বয়স্ক দিবস হিসেবে চিহ্নিত করা হয়। আমাদের সংবিধানেও বয়স্ক নাগরিকদের জীবনযাপনে নিশ্চিত করার বিষয় এবং তাদের
আর সব থেকে ইম্পর্টেন্ট যারা যাদের জন্য আজকে প্রোগ্রাম আয়োজিত করা হয়েছে, আপনারা সামনে বসে আছেন, সবাইকে আমার শুভেচ্ছা, শুভকামনা। জেনারেলি পুলিশকে নিয়ে जो মানে পাবলিকের মধ্যে এক जो ধারণা থাকে কি হ্যাঁ, জাস্ট মানে অনেক পুলিশ হ্যাঁ যাবে, কোনো ক্রাইম হবে, ওটাকে কন্ট্রোল করবে, ইয়ে করবে, ও করবে, या ওটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ করবে, এটাই জেনারেলি এক সাধারণটা এক ইমপ্রেশন থাকে। অনেক লোক পুলিশকে ভয় পায় কি হ্যাঁ, গেলে মানে পুলিশ কাছে কি দরকার। এটা একদম টোটালি একটু অন্যরকম মতলব চেহারা চেহারা পুলিশের এক, যেটা আইজি স্যারের নেতৃত্বে পুরো নর্থ বেঙ্গলে হচ্ছে, আপনারা আজকে দেখছেন। সত্যি এটা মতলব আপনাদের লাইফকে তো ইজি করবেই, এর মধ্যে কোনো ডাউট নেই। क्योंकि অনেকবার মতলব আপনারা যখন বাড়িতে থাকেন, অনেক অনেক রকম অসুবিধা হয়, যেটা এসপি সাহেব এক ভালো ডিটেলে বলেছেন। লেকিন এক ডেডিকেটেড পার্সন থাকবে আপনাদের টেক কেয়ার করার জন্য, লাইক আপনার ছেলে আর মেয়ের মতন। বলে আপনি জাস্ট ওর উপরে পুরি তরহ ডিপেন্ড হতে পারবেন। আমার কিছু অসুখ হলে, অসুবিধা হলে আমি আমার লোক আছে পুলিশের মধ্যে, পুলিশ আমার ফ্যামিলির পার্ট। ওটা এক জাস্ট এক जो এক এত ভালো এক সুযোগ, এক অবসর जो পুলিশ আপনার জন্য করে দিচ্ছে, এটা সত্যি জেলা পুলিশের জন্য পুলিশকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি অনেক শুভেচ্ছা, শুভকামনা, বেস্ট উইশেস থাকলো আমার পুরো পুলিশ, পুরো প্রশাসনের ক্ষেত্রে। এই প্রোগ্রাম और বাড়ুক, পুরো জেলা এর মধ্যে আমরা আগামী দিনে যেন কভার করতে পারি, এটা ডেফিনেটলি এসপি সাহেব বলেছেন ওনার চেষ্টা করবে। আমার রিকোয়েস্ট সবার কাছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল emporium, three seventy five B S road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।